মৃত ব্যক্তির নাম মসজিদের মাইকে প্রচার করা যাবে কি? কি জন্য করবেন? আমি তো ছোট্ট একজন আলেম, বড় বড় আলেমরা মতানৈক্য করেছেন। মোহাম্মদ বিন সালেহ আল মুনাজ্জিদ, সৌদি আরবের বিখ্যাত মুফতি, জি তিনি, মতিউর রহমান মাদানী, আব্দুল হামিদ মাদানী, আব্দুল হামিদ মাদানী প্রায় শতাধিক বইয়ের লেখক, বিদাত আর উনকা শারঈ পোস্টমর্টম আহমদ বিন হাজার, তারা বলছেন মসজিদের মাইকে মৃতের সংবাদ দেওয়া যায় না। আবার বেনারস সালাফে এবং অনেক ওলামায়ে কেরাম যারা আছেন তারা বলছেন কোনো সমস্যা নেই, দেওয়া যায়।
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনলেন। শায়েখ আনোয়ার হক ফাইজি সাহেব তিনি বক্তব্য দিলেন যে মানুষ মারা গেলে সংবাদ দেওয়া কোনো প্রয়োজন নেই, সংবাদ কেন দিতে যাবে, এগুলো দেওয়া যাবে না। এবং বড় বড় যারা মুফতি, আহলে হাদিসের বড় বড় যারা মুফতি, বিশাল বড় লেখক, তারা ফতোয়া দিয়েছে যে মানুষ মরে গেলে মাইকের মাধ্যমে কাউকে ঘোষণা করা যাবে না, সংবাদ দেওয়া যাবে না। তো এখানে আনোয়ার হক ফাইজি সাহেব যে বক্তব্যটা দিল, আমি বলবো ওটা ইংরেজদের আমলের বক্তব্য, সেটা এ প্রকাশ করেছে। তো তাই তো মানুষ মরে গেলে সবাইকে বলার কি প্রয়োজন, বলার দরকার নেই। মাত্র বাড়ির লোক শুধু একা থাকবে, বাড়ির লোকেই একে কান্নাকাটি করে বাড়ির লোক একাই মাটি দেবে। দেশের মানুষকে মাইকের মাধ্যম দিয়ে সংবাদ দেওয়া কি প্রয়োজন? কাউকে দরকার নাই তো নিজের বাড়ির লোক মারা গিয়েছে, নিজের বাড়ির লোকই মাটি দেবে, কাউকে বলা প্রয়োজন নেই। এটা হচ্ছে আহলে হাদিসদের একটা বিশাল মানে কি মসলার মানে ফতোয়ার মানে কি বিপক্ষে ফতোয়া দিচ্ছে। এরা মসলাকে নিয়ে এরা বিভিন্ন রকমের ইমানটাকে লোটানোর জন্য মশলাগুলোকে বিভ্রান্তি তৈরি করছে। তো এই যে আনারুল হক ফাইজি সাহেব নাকি বিশাল বড় মুফতি, এর মতো মুফতি বলে আমাদের পশ্চিমবাংলায় কেউ নয়। কে বলেছেন? মুমতাজুল ইসলাম রাজমিস্ত্রি, তিনি বলছেন বিশাল বড় মানে কি মুফতি। আর এই মুফতি সে আবার ফতোয়া দিচ্ছে যে বাবরি মসজিদ কেন করতে যাবে, বাবরি মসজিদ না করে মানে ই করুক, বাবরের নামে কেন করতে যাবে, বাবরের নামে না করে মানে হঠাৎ করে কেন করবে, একটা বিভ্রান্তি মানে ছড়াবে। এই সেই আনারুল হক ফাইজি সাহেব, বিশাল হাদিস কোরআনের জ্ঞান, শায়েখ মানে বিশাল বড় শায়েখ। তো এত বড় শায়েখ সে বলছে যে মানুষ মরে গেলে মাইকের মাধ্যমে সংবাদ দেওয়া যাবে না। তো ভালো কথা, শাইখ আনারুল হক ফাইজি সাহেব যখন মারা যাবে, মুমতাজুল ইসলাম যখন মারা যাবে, রাহুল ব্রাদার যখন মারা যাবে, রাজ্জাক বিন ইউসুফ যখন মারা যাবে, মুজাফফর বিন মহসিন যখন মারা যাবে, মানে আমির হামজা যখন মারা যাবে, মানে মিজানুর আজহারি সাহেব যখন মারা যাবে, এই সমস্ত বক্তা যখন মারা যাবে, কাউকে কোনো কথা বলার দরকার নেই, এমনি গিয়ে মাটি দিতে হবে, সংবাদ দেওয়া দরকার নেই। কারণ এদের কোনো সংবাদের প্রয়োজন নেই, এদের নেকি বিশাল নেকি হয়ে আছে, এদের নেকির প্রয়োজন নেই। এরা মরে গেলে সত্যি সত্যি মাইকের মাধ্যমে ডাকা যাবে না, কাউকে সংবাদ দেওয়া যাবে না। আপনারা সবাই তার মশলাটা শুনেছেন, শুনছেন, আপনারা মানে কি রাখবেন, আপনাদের বাড়ির কাজ যদি থাকে ওই বক্তাদের বাড়ি, অবশ্যই আপনার মাইকে খবর দেবেন না, তার বাড়ির লোক দু তিনজনা গিয়ে তাকে কুকুর পোতার মতো পুঁতে দিয়ে আসবে। বুঝতে পেরেছেন কথা? কিন্তু আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা প্রত্যেক আল্লাহর অলিদেরকে ভালোবাসি, অলিদের কিতাব অনুযায়ী আমরা চলি। কারণ যে আল্লাহর অলি যিনারা আল্লাহকে খুশি করেছেন, তিনাদেরই হাদিস, কোরআনের তফসির এবং ফেকার কেতাব, যত জীবনী কেতাব সবই আল্লাহর অলিদের লেখা কেতাব। এই আনারুল হক ফাইজি সাহেবের হাতে লেখা কিতাব নয়, এগুলো হচ্ছে বড় বড় আল্লাহর অলিদের লেখা। তিনাদের কিতাব পড়ে এই আনারুল হক ফাইজি সে শায়েখ হয়েছে। বুঝতে পারলেন কথাটা? তো আমাদের এখন বড় আফসোস হচ্ছে এটাই যে যিনাদের কিতাব পড়ে আজ লক্ষ লক্ষ আলেম তৈরি হচ্ছে, সেই আকাবিরদেরকে এখনকার মৌলানা মুফতিরা এরা মানতে চায় না। এরা নিজে নিজে বলছে আমরা ওদেরকে মানবো কেন, আমরা নিজে মুফতি হয়েছি, নিজে আমরা মানে কি বড় মৌলানা হয়েছি, আমরা নিজে নিজে মাসলা মাসাইল বার করবো, নিজে নিজে কোরআনের মানে করব, নিজে নিজে হাদিসে মানে করব, তাদের কেন মানে কি নিতে যাব? তো তাদেরকে যদি নেবেন না, তাহলে আপনি যে আলেম হলেন, কাদের কিতাব পড়ে আলেম হলেন একটু জবাবটা দেবেন। কাদের কিতাব পড়ে আপনি আলেম হয়েছেন? তো তিনাদের কিতাব না পড়ে তো আলেম হতে পারেননি, তো তাদেরকে অস্বীকার করছে। তো আসুন আমি আপনাদের কাছে আলোচনা করব প্রিয় নবীজির সালাত। এই কিতাবের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে যে প্রিয় নবীজির সালাত, এই কিতাবটা লিখেছেন মুফতি আলাউদ্দিন জাহাদি, বাংলাদেশের বিখ্যাত একজন মুফতি। তিনার এই কিতাবের মধ্যে লিখেছে যে প্রিয় নবীজির সালাত। এই প্রিয় নবীজির সালাত এই কিতাবের মধ্যে তিনি সুন্দর করে মানে কি বর্ণনা করেছেন যে এত সুন্দরভাবে দিয়েছে এই কিতাবগুলো। এই সমস্ত এই শায়েখ ফাইজি এরা জীবনে মানে কি চোখেই দেখেন এই কিতাবগুলো। সেই কিতাবের মধ্যে লিখেছে যে মৃত্যুর সংবাদ প্রচার করা, পৃষ্ঠা নাম্বার সাতশো তিয়াত্তর পৃষ্ঠা। তো এখানে বলছে হানাফি মাযহাবে মোতাবিক মৃত ব্যক্তির মৃত্যুর সংবাদ এখানে প্রচার করা জায়েজ এবং মুস্তাহাব, জায়েজ এবং মুস্তাহাব। তারপরে মৃত প্রতিবেশী বন্ধু বান্ধব নিকটে তার মৃত্যুর সংবাদ পৌঁছে দেওয়া এবং দেওয়া মুস্তাহাব, যেন তা তারা এসে কাফন দাফন জানাজার দুয়া এবং শরিক হয়ে প্রতিবেশী বন্ধুর হক যেন আদায় করতে পারে। এবং জওহারাতুল নাইয়া কিতাবে মানে কি আছে যে কারো মৃত্যুর খবর বাজারে ঢোল পিটে কিংবা শোহরত বা মাইকের মাধ্যমে প্রচার করা কেউ কেউ মাকরু বলেছেন। তবে শুদ্ধ মতে হলো এতে কোনো অসুবিধা নেই, কারণ ইহাতে মুহিতে সারাক্সির মধ্যে রয়েছে। এবং যদি মানে কেউ যদি হাটে বাজারে মাইকের মাধ্যমে যদি বলে বেড়ায় সেটা হবে না, সেটা বলা চলবে না। কিন্তু এখানে বলছে যে না, মৃত্যুর সংবাদ মানে কি যে মাইকের মাধ্যমে যে মসজিদে যে মাইকে আমরা দিই সেই মাইকে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে হাটে বাজারে ঢোল পিটে বলা এটা চলবে না। তারপর কি বলে আল্লাহ রসুল, দলিল হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় ব্যক্তি হাবসি বাদশাহ নাজিশি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যাওয়া খবর মদিনার সাহাবাদের জানিয়েছিলেন, সেই হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল মানে হাবসার বাদশাহ নাজিশির মৃত্যুর সংবাদ প্রচার করেছেন, সেই দিন সে মারা যায়। হাদিসের মধ্যে রয়েছে যে এখানে শুধু তাই নয়, সরহ উসুলি ইত্তেকাদ, মুসান্নফে আবি শাইবা, ফতোয়া হিন্দিয়া এবং এই সমস্ত এবং সহিহ বুখারী এবং আবু দাউদ শরীফের মিশকাতের মধ্যেও রয়েছে। এবং শুধু তাই নয়, আরও তিনি কি বললেন, আরও বলেছেন যে এখানে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে রওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর শহীদ হওয়ার সংবাদ পৌঁছা পূর্বে প্রচার করেছেন। ইমাম ইবনে মাজা এবং ইমাম আহমদ এবং ইমামগণ বর্ণনা করেছেন। এবং শুধু তাই নয়, আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা বলে যখন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সংবাদ প্রচার হলো তখন আল্লাহ রসুল বললেন যে তোমরা জাফরের পরিবারের প্রতি খাবার পরিবেশন করো। এবং ইমাম তিরমিজি হাদিসটা হাসান বলেছেন, ইমাম হাকিম সহি বলেছেন, তিরমিজি তাহকিকে আলবানী হাদিসটিকে হাসান বলেছেন। হাদিসের দ্বারা সুস্পষ্ট প্রমাণিত হলো যে আল্লাহ রসুল যে মৃত্যুর সংবাদ প্রচার করেছেন ও প্রচার করা সমর্থন করেছেন। সহি বুখারী আর একটা হাদিস রয়েছে যে এক মুসলমান আর এক মুসলমানের উপর ছটা হক রয়েছে, এর মধ্যে একটা হচ্ছে তার জানাজার শরিক হওয়া। যদি মৃত্যুর সংবাদ না পায় তাহলে ওই হক কিভাবে আদায় করবেন? তাই সহিহ মুসলিম শরীফ আছে জানাজার অধিক লোক একত্রিত হয়ে মৃত ব্যক্তির জন্য সাফায়াত মাগফিরাতের জন্য দোয়া করলে মৃত্যুর জন্য জান্নাত নসিব হয়ে যায়। তাই যদি মৃত্যুর সংবাদ প্রচার না করা হয় তাহলে অধিক লোক কিভাবে একত্রিত করা যাবে? তাহলে বুঝতে পারলেন তাহলে কী করা বললো কোথায় সহিহ বুখারী, সুনান ইবনে মাজা, মুসনাদে আহমদ, বাইহাকি এবং মুসনাদে আবি ইয়ালা এবং মিশকাতের মধ্যে রয়েছে। এই সমস্ত হাদিসের মধ্যে এই বর্ণনা করা হয়েছে। তাহলে এখানে আমি বলবো যে শায়েখ আনারুল হক ফাইজি আহলে হাদিসের বক্তা, তাহলে আমি বলবো যে এই সমস্ত কিতাবে মানে রয়েছে, হাদিসের মধ্যে রয়েছে, সে হাদিসগুলো কি চোখে পড়েনি? চোখে পড়েনি? অবশ্যই সব হাদিসের মধ্যে আছে, সেইগুলো পড়তে হবে। তাহলে যেহেতু বিশাল বড় মুফতি দাবি করে, তাহলে এই হাদিসগুলোর কি একবারও চোখে পড়েনি? তাহলে দেখুন মানুষকে কি বোকা বানাচ্ছে এই সমস্ত বক্তাগুলো, মানুষকে ইমানটাকে লুটানোর চেষ্টা করছে, চিন্তা করুন। তাই আমি বলবো সাধারণ মানুষগুলোকে বলবো যে প্রত্যেকেই সজাগ থাকবেন যে মাইকের মাধ্যমে যে মৃত্যুর সংবাদ যেভাবে দেওয়া হয় সেইভাবে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। এখানে যে ব্যক্তি বলছে সে যখন মরে যাবে তার জন্য কাউকে বলার দরকার নেই, তাকে একা গিয়ে কুকুর পোতা মতো পুঁতে দিলেই চলবে।